আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে পেঁয়াজ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আপনারা এই সময়টাতে জমিতে কিভাবে সারি তৈরির মাধ্যমে পেঁয়াজ চাষ করে উপকৃত হবেন। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। পেঁয়াজ চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। শুরুতেই আমরা জমি তিন থেকে চারটা আড়াআড়ি চাষ দেব। শেষ চাষের পূর্বে জমিতে শতকে আপনারা পঞ্চাশ গ্রাম গোবর সার, এক কেজি টিএসপি ও এক কেজি এমওপি সার ছিটিয়ে দেবেন। হেক্টর প্রতি আপনারা আট থেকে দশ টন গোবর সার, টিএসপি একশো নব্বই থেকে দুইশো কেজি এবং এমওপি সার দেড়শো থেকে দুইশো কেজি আপনারা এই সময়টাতে ছিটিয়ে দেবেন। তারপর আবার জমিতে দুই থেকে তিনটি আড়াআড়ি চাষ দেব এবং দুইটি মই দিয়ে জমির মাটিগুলা ভালোভাবে জুরজুরা করে নিতে হবে। তারপর আমরা জমিতে পেঁয়াজের চারাগুলা রোপণ করব। বীজতলায় পেঁয়াজের চারা তৈরির উপযুক্ত সময় হচ্ছে অক্টোবর, নভেম্বর। এই মাসগুলোতে আমরা বীজতলার মধ্যে পেঁয়াজের বীজ থেকে চারা তৈরি করে নেব। পেঁয়াজের বীজ থেকে কীভাবে চারা অঙ্কুরোদ্গম করবেন তার জন্য শুরুতে যে কোনো একটা পাত্রের মধ্যে অল্প কিছু পরিষ্কার পানি নিয়ে বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, সুতি একটা কাপড়ের মধ্যে সব কয়টা বীজ নিয়ে নেবেন। তারপর এই সুতি কাপড়টার মধ্যে চার থেকে পাঁচটা বাঁশ দিয়ে ঢাকনাযুক্ত যে কোনো পাত্রের মধ্যে একদিন ঢেকে রাখুন। তারপর সব বীজগুলো অঙ্কুরোদ্গম হয়ে যাবে। বাজারে আপনারা বিভিন্ন জাতের পেঁয়াজের বীজ কিনতে পেয়ে যাবেন। তার মধ্যে শীত মৌসুমে ফরিদপুরি, তাহেরপুরি, রানী এক, মেটাল কিং, ক্রস এস আশি, সুলতান, রঙ্গিলা সাত উল্লেখযোগ্য এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। এভাবে সব কয়টা বীজ আপনার অঙ্কুরোদ্গম হয়ে যাবে। বীজতলার মধ্যে চারার বয়স যখন দশ থেকে পনেরো দিন বয়স হবে তখন আপনারা সেই সব চারাগুলা তুলে এভাবে লাইন প্রস্তুতের মাধ্যমে জমিতে চারাগুলা রোপণ করবেন। চারা রোপণের ক্ষেত্রে আপনারা দশ থেকে পনেরো সেন্টিমিটার দূর দূর এক একটা চারা রোপণ করবেন এবং এক একটা বেড যদি প্রস্তুত করেন তাহলে পনেরো সেন্টিমিটার উঁচু এক একটা বেড তৈরি করবেন। বর্তমানে আমাদের দেশে পেঁয়াজটা খুবই লাভজনক একটা ফসল। আমরা যদি জমিতে সঠিকভাবে পরিচর্যার মাধ্যমে পেঁয়াজ চাষ করে নিতে পারি তাহলে আমরা অধিক পরিমাণে লাভবান হতে পারব। জমিতে এভাবে চারাগুলো আপনি সারি তৈরির মাধ্যমে এভাবে রোপণ করে নেবেন। বীজতলার মধ্যে কিভাবে পেঁয়াজের চারা তৈরি করবেন এবং জমিতে কিভাবে চারাগুলা রোপণ করবেন সেই অংশটা আমার কাছে না থাকার জন্য আপনাদের কাছে দুঃখিত। তো আপনার পেঁয়াজের চারা রোপণের পনেরো থেকে বিশ দিন বয়সে আপনারা জমিতে যে সারগুলা প্রয়োগ করবেন, অর্থাৎ মাত্র দুইটি সার আপনারা পেঁয়াজের সারের মাঝখানে আপনারা এই সারগুলা প্রয়োগ করবেন। যে সারগুলা আমি আমার পেঁয়াজের গাছের মধ্যে প্রয়োগ করছি, নাইট্রোজেন সংবলিত ইউরিয়া সার, আপনারা শতকে এই সারের পরিমাণ এক কেজি প্রয়োগ করবেন এবং এর সাথে যে সারটা প্রয়োগ করছি সেটা হচ্ছে এমওপি সার। এমওপি সারের পরিমাণ প্রতি শতক জমিতে আপনারা পাঁচশো থেকে ছয়শো গ্রাম প্রয়োগ করবেন। আর এই সারগুলা প্রয়োগের পরপর আমাদের সারির মাঝখানে যে মাটিটা রয়েছে সেটা যে কোনো কোদাল বা নিড়ানি দিয়ে এভাবে খুঁড়ে নিতে হবে। এরপর আমাদের পেঁয়াজের যে চারাগুলা রয়েছে সেগুলা গোড়ার দিকে মাটি উঁচু করে আইল প্রস্তুত করে নিতে হবে এবং এক এক সারি থেকে অন্য সারির মাঝখানে নালা প্রস্তুত করতে হবে, যাতে করে পানি নিষ্কাশনের সুবিধা থাকে। সারির মাঝখানে আপনারা ত্রিশ সেন্টিমিটার নালা প্রস্তুত করবেন, যাতে সহজেই পানি নিষ্কাশন হয়ে যেতে পারে। সারগুলা প্রয়োগের সাথে সাথে আপনারা জমিতে সেচ ব্যবস্থাপনা প্রয়োগ করবেন। যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করে নিতে পারি, শতক প্রতি আমরা চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পেঁয়াজ সংরক্ষণ করতে পারবো। পেঁয়াজ গাছগুলা যখন পরিপক্ক হবে তখন গলার দিকে টিস্যু নরম হয়ে যাবে এবং পাতাগুলো হেলে পড়বে। যখন সত্তর থেকে আশি ভাগ পাতার অগ্রভাগ শুকিয়ে নেতিয়ে ভেঙে পড়বে, ঠিক তখনই কিন্তু আমরা পেঁয়াজগুলা সংগ্রহ করতে পারবো। আর যখন আমরা পেঁয়াজগুলা জমি থেকে সংরক্ষণ করব তখন আমরা আট থেকে দশ দিন পেঁয়াজগুলা ছায়ার মধ্যে রাখবো। এছাড়া বন্ধুরা, পেঁয়াজ গাছের মধ্যে যদি কোনো ছত্রাকজনিত সমস্যা দেখা দেয় তাহলে কার্বন ডাইজিম জাতীয় যে কোনো কীটনাশক স্প্রে করে দেবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।